শ্রী হনুমানকে শক্তি, সাহস ও ভক্তির প্রতীক বলে মনে করা হয়। ওনার পুজো যারা করেন তাদের তিনি সর্বদা রক্ষা করেন। শ্রী হনুমান খুব অল্পে সন্তুষ্ট হন। তিনি তার ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। তার ভক্তদের কোনো বিপদ ছুঁতে পারে না। তাকে সৌভাগ্যের দেবতা হিসেবেও মনে করা হয়। এই মন্ত্র প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে যদি শোনেন বা পাঠ করেন, তাহলে অবশ্যই ভগবান শ্রী হনুমান তার উপর সন্তুষ্ট হবেন। যদি প্রতিদিন সম্ভব না হয়, তাহলে অন্তত মঙ্গলবার এই মন্ত্রটি পাঠ করুন। মন্ত্রটি হল
ॐ श्री वज्रदेहाय रामभक्ताय वायुपुत्राय नमस्तुते। वज्रदेहाय रामभक्ताय वायुपुत्राय नमस्तुते। ॐ श्री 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 वज्रदेहाय रामभक्ताय वायुपुत्राय नमस्तुते।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এরকম ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।